Hello guys, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে কবুতরের মাংস রান্না করে দেখাবো। আমাদের এলাকায় কিভাবে কবুতরের মাংস রান্না করে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি তিনটা কবুতর নিয়ে এসেছি, জবাই করলাম, এখন পরিষ্কার করব, করে রান্নায় যাব। তো রান্না চলে এসেছি। এখন কবুতরগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, এখন রান্না করার পালা। তো আমি কড়াই পেঁয়াজ, রসুন, মানে যা যা মশলা দেওয়া লাগে দিব আর কি। ফার্স্টে আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, তারপর সব মশলা অ্যাড করব। তো একটু পেঁয়াজটা হালকা ভাজা হলে তেল দিব। আর এই পাশে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, কারণ আমি কবুতরের মাংস ডিম দিয়ে রান্না করব, আলু একটু দিব। তো এখানে কয়েকটা আলু কেটে রেখেছি। তো আমাদের এলাকায় এভাবেই খাই, এই জন্য ভাবলাম শেয়ার করি। আপনাদের এলাকায় এভাবে খায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এক এক এলাকায় এক এক প্রসেস। তো আমি সব মশলা অ্যাড করে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব, কারণ আলুগুলো এক্সট্রা ভাজবো না, নতুন আলু যেহেতু সেহেতু এইভাবে দিব। একটু ভেজে নিয়ে তারপর মাংসটা দিয়ে দিব। তো এখন আলুগুলো মশলার সাথে ভেজে নিব, তারপর একটু ভাজা হইলে তারপর মাংসগুলো দিতে হবে। তো এই যে ভালো করে ভাজা ভাজার মতো করে নিচ্ছি। এখন মাংসগুলো আমি দিয়ে দিব। কবুতরের মাংস আসলে অনেক টেস্টি, অনেক ভালো লাগে। আর আমি শুনেছি তাদের নাকি রক্ত নেয়, যারা অসুস্থ তাদের খেলে নাকি অনেক মানে উপকার হয়, রক্ত নাকি হয়, শুনছি আর কি। তো এভাবে কষিয়ে নেব। আর এর মাঝে ডিমও আমি ভেজে নিচ্ছি, দুই চুলা ধরিয়ে দিয়েছি। ডিমগুলো ভেঙে ভেঙে গেছে, সেদ্ধ করছি ভালোভাবে, তারপরেও জানি না কেন এমন হইল। এখনকার ডিমগুলো মনে হয় এরকমই। তো আমার মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিতে হবে। আর এখন ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, চুলাটি অফ করে দিব।
তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিব, দিয়ে পানিটা শুকিয়ে গেলে আবার ভালো করে কষায়ে ঝোল দিতে হবে। তো যাই হোক, আপু ভাইয়াদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আপনাদের দোয়ায় আমি এগিয়ে যেতে চাই, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আশা করি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কার এলাকায় কিভাবে খায় জানি না, তবে কবুতরের মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস আমরা সব কিছুতেই আর কি এই এই টাইমটা মানে ডিম দিয়েই খাই, ডিম দিলে আর কি ভালো লাগে। আপনাদের এলাকায় খায় কি না অবশ্যই জানাবেন। তো আমার মাংস রান্না বলতে বলতে হয়ে গিয়েছে, কারণ একটু ঝোল ঝোল টাইপেরই ভালো লাগে, কবুতরের মাংস ঝোল রাখলে টেস্ট লাগে। তো এইভাবে আমি নামিয়ে ফেলবো। তো আমি নামিয়ে ফেলে এখন বাটিতে ঢেলে নিয়েছি। অনেক দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন খাওয়ার পালা। তো আমার আব্বু এসেছে, তো আমার ছেলে মেয়ে খেয়ে নিয়ে খাচ্ছে আর কি। আমার মেয়েটা দেখুন না কেন কত সুন্দর করে মেখে মেখে খাচ্ছে,
কেমন হয়েছে মা?
মানে সবার সঙ্গে খাইতে আর কি মজায় পায় সে। ও বলছে আমি একাই খাবো আম্মু, এই জন্য ওকে একাই দিয়েছি। তো আমাদের আমরা স্টিলের প্লেটেই খাই, কেউ কিছু মনে করবেন না, কারণ যার যেটা অভ্যাস, আমরা নিচে বসে খাই। তো আমি মাছ নিয়ে নিয়েছি সকালে, তো এই মাছগুলা কাটতেছি একা একা। পুঁটির মাছ, ডারকা, আর এখানে টাকি মাছ আছে। তো এগুলো মাছ কেটে নিব, কেটে নিয়ে আলুর চচ্চড়ি করব। আসলে এই মাছ কাটতে অনেক সময় লাগবে, কারণ আমার মাছ কাটতে একটা বোরিং লাগে, খুব বিরক্তকর একটা কাজ, ভালো লাগে না। তারপরও কি করার, করতে হবে। আর এই ভিডিওগুলো আমার ছেলে করেছে, আমি বুঝতেই পারিনি যে কখন ভিডিওগুলো করেছে। আর এখানে আমার ছেলে অ্যাকোয়ারিয়ামের মাছ দেখাচ্ছে, কারণ ওর চাচার চাষ করা মাছ এগুলো।
কারো যদি মাছ লাগে অবশ্যই চলে আসতে পারেন আমাদের বাসায়। তো ছাদের উপরে যে আমার গোলাপের ফুল ফুটেছে, গোলাপ গাছে, এগুলো যে কখন ভিডিও করেছে সেটাও আমি জানি না। আসলে ওর খুব নাকি ভালো লাগে ভিডিও করতে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। পড়াশোনায়ও মাশাআল্লাহ ভালো, প্রাইভেট দিয়েছি, ভালোই পড়াশোনা করে দেখি। তবে অনেক শান্তশিষ্ট, অনেক ভালো আর কি, ভদ্র ছেলে আমার। মেয়েটা যদিও দুষ্টু, তারপরেও অনেক ট্যালেন্ট। তো আমি তরকারি কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এখন মশলা টশলা ঝাল লবণ সব দিয়ে মেখে নিব। আর অবশ্যই আমার ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে এটাই আমার চাওয়া। সবাই ভালোবাসবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ডারকা মাছ দিয়ে এখন আলু চচ্চড়ি করছি। আমার বান্ধবীর মায়ের মতো ট্রাই করছি, দেখা যাক কি হয়। আন্টির হাতের এই চচ্চড়িকে খুব মিস করি, অনেক মিস করি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।